ভারতও মনে করে বাংলাদেশের পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের হাত নেই, বললেন সুলিভান। বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান এবং পরবর্তী সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের হাত নেই, এ ধরনের অভিযোগ অস্বাভাবিক বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান। শুক্রবার ১০ জানুয়ারি হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে একদল সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। সুলিভান আরও বলেন, ভারতের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার আলাপচারিতায় স্পষ্ট যে বাংলাদেশের ঘটনায় যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কথা বিশ্বাস করে না নয়াদিল্লি। এ সময় যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট ভারতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে চায় বলে যে অভিযোগ উঠেছে সে বিষয়েও প্রশ্ন করেন হিন্দুস্তান টাইমসের সাংবাদিক। তবে এই অভিযোগও জোরালোভাবে প্রত্যাখ্যান করেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তিনি বলেন, আমি প্রথমে বিনয়ের সঙ্গে সেই ধারণা প্রত্যাখ্যান করব যে আমি ডিপ স্টেট নিয়ন্ত্রণ করি এবং বিনয়ের সঙ্গে সেই ধারণাও প্রত্যাখ্যান করব যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ঘটনার পেছনে ছিল। এসব অভিযোগ অবাক করার মতো। তিনি আরও বলেন, ভারতীয় শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কথোপকথনের ভিত্তিতে আমি মনে করি তারা বিশ্বাস করে না যে আমরা এর পেছনে ছিলাম।